আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
ইতিহাস গড়ে নিউ ইয়র্কের মেয়র মামদানি একাই পেয়েছেন পঞ্চাশ শতাংশের বেশি ভোট। বিজয়ী ভাষণে বললেন, পতন ঘটেছে রাজনৈতিক রাজবংশের। মার্কিন রাজনীতিতে ভারতীয় বংশোদ্ভূত মুসলিম তরুণের বাজিমাত। ট্রাম্পের চোখ রাঙানি আর হুমকি ধামকি উপেক্ষা করেই জিতে নিয়েছেন নিউ ইয়র্কবাসীর হৃদয়। রাত পার হলেই বিহারে বিধানসভা নির্বাচনে প্রথম দফার ভোট, হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস। বিশ্লেষকরা এগিয়ে রাখছেন বিজেপি নেতৃত্বাধীন জোটকে।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
প্রথম মুসলিম মেয়র পেল বিশ্ব রাজধানী নিউ ইয়র্ক। প্রথমবারের মতো শহরটি পরিচালনার দায়িত্ব পাচ্ছেন কোনো দক্ষিণ এশীয় তরুণ। মেয়র নির্বাচনে একাই পঞ্চাশ শতাংশের বেশি ভোট পেয়েছেন ডেমোক্র্যাট প্রার্থী জোহরান মামদানি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একের পর এক চোখ রাঙানিকে টক্কর দিয়ে নজির গড়েছেন তিনি। নিকটতম প্রতিদ্বন্দ্বী কুমো পেয়েছেন সাড়ে একচল্লিশ শতাংশের মতো ভোট। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে দায়িত্ব নেবেন জোহরান মামদানি।
এই উচ্ছ্বাস জয়ের, এই উচ্ছ্বাস লক্ষ্য পূরণের। দেশের সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তির হুঁশিয়ারি উপেক্ষা করে কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের অভিব্যক্তি। আসরের শুরু থেকে ফেভারিট লিস্টে থাকলেও মেয়র প্রাইমারিতে রেকর্ড জয়ে তাক লাগিয়ে দিয়ে আলোচনায় আসেন তিনি, যা লক্ষ্য করা গেল চূড়ান্ত নির্বাচনেও। তিন দশকের মধ্যে এবারই প্রথম বিশ লাখের গণ্ডি ছাড়িয়েছে নিউ ইয়র্কের মেয়র নির্বাচনের ভোট সংখ্যা। এর মধ্যে দশ লাখের বেশি পড়েছে মামদানির ঝুলিতে। নিকটতম প্রতিপক্ষ কুমোর ভাগে পড়েছে আট লাখের কাছাকাছি ভোট। অন্যদিকে মাঠে থেকেও যেন নেই রিপাবলিকান প্রার্থী কার্টিস স্লিভা, তিনি পেয়েছেন মোটে সাত শতাংশ ভোট।
The future is in our hands.
ভবিষ্যৎ আমাদের হাতে। বন্ধুরা, আমরা একটি রাজনৈতিক রাজবংশের পতন ঘটিয়েছি।
My friends, we have toppled a political dynasty
আপনারা আজ পরিবর্তনের ম্যান্ডেট দিয়েছেন, যা একটি নতুন ধারার রাজনীতি আর এমন এক শহরের জন্য যা আমরা সবাই বহন করতে পারি।
knuckles scarred with kitchen burns. These are not hands that have been allowed to hold power.
নির্বাচনে পরাজয় স্বীকার করে নবনির্বাচিত মেয়রকে অভিনন্দন জানিয়েছেন স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রু কুমো।
Congratulations to Zohran Mamdani.
Wealthiest country in the history of the world.
সবকিছু ঠিক থাকলে নিউ ইয়র্কের একশো এগারোতম Mayor হবেন চৌত্রিশ বছর বয়সী মামদানি।
And it is unlivable for the working class who built it.
বর্তমান মেয়র এরিক অ্যাডামসের স্থলাভিষিক্ত হবেন তিনি।
This is a quiet, grinding crisis that doesn't just play out in dollars and cents, but in lost sleep.
আগামী বছরের শুরুতেই শপথ নিয়ে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করবেন Democratic socialist ঘরানার এই নেতা।
Wrapper থেকে রাজনীতির মাঠ, ডার্ক হর্স থেকে লম্বা রেসের ঘোড়া। জোহরান মামদানির নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে বাজিমাত যেন অনেকটা এলেন, দেখলেন এবং জয় করলেনের মতো। ভারতীয় বংশোদ্ভূত এক মুসলিম তরুণ কিভাবে জয় করলেন নিউ ইয়র্কবাসীর হৃদয়, কিভাবে কাজ করেছে মামদানি ম্যাজিক, এক ঝলকে দেখে নেওয়া যাক তার চমকপ্রদ রাজনৈতিক যাত্রা।
কোনো দল বা গোষ্ঠী নয়, নিউ ইয়র্কের পঁচাশি লাখ বাসিন্দার সবার মেয়র হতে চেয়েছেন জোহরান মামদানি। তাই তো বিশ্বের রাজধানী খ্যাত শহরটির বহু সংস্কৃতির চরিত্রকে প্রাধান্য দিয়েই সাজিয়েছিলেন প্রচারণার কৌশল। বলার অপেক্ষা রাখে না, সে কৌশলে শতভাগ সফল এই মুসলিম তরুণ।
Elected leaders across the city and across
রাজনীতির মাঠে জোহরান মামদানির বিচরণ খুব বেশি দিনের নয়, তবে তার উত্থানের গল্প আকস্মিক কোনো ঘটনাও নয়। দু হাজার বিশ সালে প্রথমবারের মতো নিউ ইয়র্ক স্টেট অ্যাসেম্বলির একটি আসনের জন্য লড়েছিলেন। পরের বছর স্থানীয় সরকারের আইন প্রণেতা হিসেবে শুরু হয় তার রাজনৈতিক ক্যারিয়ার। নিউ ইয়র্কের মেয়র নির্বাচনের প্রার্থী বাছাইয়ের সময়ই তাক লাগিয়েছিলেন মামদানি। পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার ডেমোক্র্যাটের সমর্থন নিয়ে পেয়েছেন দলীয় প্রার্থিতা। যুক্তরাষ্ট্রের ছত্রিশ বছরের মেয়র নির্বাচনের ইতিহাসে এত সমর্থন আর কেউ পায়নি। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। দিন দিনই বেড়েছে তার জনপ্রিয়তা। ভিন্নধর্মী প্রচারণা দিয়ে নজর কেড়েছেন সবার। অভিনবত্ব ছিল র্যালিতেও। নিজেকে ডেমোক্রেটিক সোশ্যালিস্ট হিসেবে উপস্থাপন করেছেন মামদানি। কথা বলেছেন শ্রমজীবী মানুষের পক্ষে, প্রশ্ন তুলেছেন কেন্দ্রীয় প্রশাসনের নীতিকে, কটাক্ষ করেছেন স্বয়ং প্রেসিডেন্টকেও।
Proposals to make halal food mandatory
প্রচারণার পুরোভাগেই ইসলাম বিদ্বেষের বিরুদ্ধে সরব ছিলেন মামদানি।
or political cartoons that represent my...
জোরালো আওয়াজ তুলেছেন ফিলিস্তিনে আগ্রাসনের বিরুদ্ধে, এমনকি কাছে টেনে নিয়েছেন ইহুদি সহ অন্য ধর্মাবলম্বীদেরও।
Thank you very much.
উর্দু, হিন্দি, স্প্যানিশ, বাংলা, আরবি বিজ্ঞাপনের স্বার্থে উচ্চারণ করেছেন নানান ভাষা।
New York সিটির মেয়রের জন্য ডেমোক্রেটিক প্রাইমারিতে আমরা র্যাঙ্ক চয়েস ভোটের মাধ্যমে নির্বাচন করি।
ভারতীয় বংশোদ্ভূত সিনেমা পরিচালক মীরা নায়ার এবং বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মাহমুদ মামদানির ছেলে জোহরান সাত বছর বয়সে পাড়ি জমিয়েছিলেন মার্কিন মুলুকে। আফ্রিকানা স্টাডিজের স্নাতক জোহরান মামদানি পেশা গড়েন হিপ হপ শিল্পী হিসেবে। তবে যুক্তরাষ্ট্রের রাজনীতিতে বাজিমাতের মধ্য দিয়ে প্রমাণ করলেন লম্বা রেসের ঘোড়া তিনি।
We stand on the verge of ushering in a new day for our city.
ব্যালটে নাম না থাকলেও নিউ ইয়র্কের মেয়র নির্বাচনের শুরু থেকেই জোহরান মামদানির প্রকৃত প্রতিপক্ষ ছিলেন ডোনাল্ড ট্রাম্প। ব্যক্তিগত আক্রমণ থেকে তহবিল বন্ধের হুমকি, ডেমোক্র্যাট প্রার্থীকে ঠেকাতে সব চেষ্টাই করেছেন। কিভাবে একজন মেয়র প্রার্থী স্বয়ং প্রেসিডেন্টের চক্ষুশূল হয়ে উঠলেন? মূলত মুসলিম এই যুবকের ট্রাম্পের নীতি প্রত্যাখ্যানের মধ্য দিয়েই তৈরি হয় বিরোধ। তবে ট্রাম্পের প্রত্যক্ষ বিরোধিতাই হয়েছে সাপে বর। বিশ্লেষকরা মনে করেন প্রেসিডেন্টের বিরাগ সুগম করেছে মামদানির জয়ের পথ।
নিউ ইয়র্কের মেয়র হিসেবে জোহরান মামদানির বিজয়ী ভাষণের পর মাত্র কয়েকটি শব্দে ডোনাল্ড ট্রাম্পের প্রতিক্রিয়া, হুমকিও বলা যায়। And so it begins. মামদানিও কম যান না। ফলাফলের পর মার্কিন প্রেসিডেন্টকে ব্যঙ্গ করে টেলিভিশনের ভলিউম বাড়িয়ে দিতে বললেন।
So Donald Trump, since I know you're watching, I have four words for you. Turn the volume up.
New ইয়র্কের নির্বাচনী প্রার্থিতা পাওয়ার পর থেকেই যেন ডোনাল্ড ট্রাম্পের মাথা ব্যথার কারণ জোহরান। কেবল বিরোধী দল ডেমোক্র্যাট সদস্য বলেই নিশ্চয়ই নয়, জোহরানের প্রচারণার প্রধান অস্ত্র ছিল ট্রাম্পের নীতির সরাসরি প্রত্যাখ্যান, আর এতেই ব্যাপক চটে যান ট্রাম্প। ভারতীয় বংশোদ্ভূত ডেমোক্র্যাট নেতাকে একের পর এক ব্যক্তিগত আক্রমণ করে চলেন ট্রাম্প। হাত দিয়ে খাওয়া, আনস্মার্ট বলা সহ নানা ইস্যুতে উপহাস, গ্রেফতার আর দেশ থেকে বিতাড়নের হুমকি, কমিউনিস্ট, পাগল, অযোগ্য আখ্যা। সময়ের সাথে সাথে যখন এই তরুণের জনপ্রিয়তা তুঙ্গে, তাকে ঠেকাতে বেপরোয়া হয়ে ওঠেন ডোনাল্ড ট্রাম্প। নির্বাচনের আগ মুহূর্তে হুমকি দেন, এই মুসলিম প্রার্থী বিজয়ী হলে বাতিল করা হবে নিউ ইয়র্কের জন্য বরাদ্দকৃত কেন্দ্রীয় তহবিল। শুধু তাই নয়, নিজে রিপাবলিকান হয়েও আরেক ডেমোক্র্যাট স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রু কুমোর প্রতি সমর্থন জানান। শুরু থেকেই ছেড়ে কথা বলেননি জোহরান মামদানিও, দাগিয়েছেন পাল্টা তোপ। বিভক্তি ছড়ানোর অভিযোগ তুলে ট্রাম্পের নীতিকে প্রত্যাখ্যানের ঘোষণা দেন মুসলিম তরুণ। মেয়র নির্বাচনে প্রেসিডেন্টের হস্তক্ষেপের কড়া সমালোচনা করেন তিনি। হুমকির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর প্রত্যয়ও জানান।
জোহরান মামদানিকে সমর্থন দেয়া ইহুদিদের স্টুপিড বললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রুথ সোশ্যালের এক পোস্টে এমন মন্তব্য করেছেন তিনি। লিখেছেন, নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে যেসব ইহুদি ডেমোক্র্যাট প্রার্থী মামদানিকে ভোট দিয়েছেন তারা মূলত বোকা এবং ইহুদি বিদ্বেষী। তাদের এমন পদক্ষেপ আমেরিকান ইহুদিদের বিরুদ্ধে যাবে। এর আগে মামদানির পরিবর্তে আরেক ডেমোক্র্যাট অ্যান্ড্রু কুমোকে ভোট দিতে আহ্বান জানিয়েছিলেন তিনি। হুমকি দিয়েছিলেন, মামদানি মেয়র নির্বাচিত হলে নিউ ইয়র্ক শহরের জন্য বরাদ্দ কেন্দ্রীয় অনুদান বন্ধের ঘোষণা দেবেন তিনি। রাত পার হলেই বিহারে বহুল আলোচিত বিধানসভা নির্বাচনের ভোট গ্রহণ। বৃহস্পতিবার ভোটাভুটি হবে দুইশো তেতাল্লিশ আসনের মধ্যে একশো একুশ আসনে। জরিপে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস মিললেও বিশ্লেষকরা কংগ্রেস নেতৃত্বাধীন জোটের চেয়ে এগিয়ে রাখছেন বিজেপি, জেডিইউ, এলজেপি জোটকে। এদিকে আবারও কেন্দ্রের ক্ষমতাসীন এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে ভোট কারচুপির অভিযোগ এনেছে কংগ্রেস।
রাত পার হলে বিধানসভা নির্বাচন বিহারের আঠারো জেলায়। বুধবার সকাল থেকে ভোট কেন্দ্র এবং সংশ্লিষ্ট এলাকাগুলোয় শুরু হয় নিরাপত্তা বাহিনীর কড়াকড়ি। ভোটার তালিকা সহ নির্বাচনী বিভিন্ন সরঞ্জাম নিয়ে কেন্দ্রে কেন্দ্রে পৌঁছে গেছেন কর্মকর্তারা। চলছে বিভিন্ন দিক নির্দেশনাও। বৃহস্পতিবার প্রথম দফার ভোট হবে দুইশো তেতাল্লিশ আসনের মধ্যে একশো একুশ আসনে। সরকার গঠনে প্রয়োজন একশো বাইশ আসন।